আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নারায়ণগঞ্জ একটা প্রোগ্রামে এসেছিলাম। এখন ঢাকায় রাত 8:30টায় আমার একটি প্রোগ্রাম, কিন্তু নারায়ণগঞ্জ শহরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমেছে প্রায় 2 ঘন্টা আগে। এখনো দেখুন নারায়ণগঞ্জ শহরে মানে পানির কি অবস্থা, মানে পুরো শহরটা যেন ডুবে গেছে। তো ভাই, আস্তে আস্তে যান, কি করবেন। তো এরকম একটি অবস্থা দেখুন যে পুরো শহরটা ডুবে গেছে। পানির মধ্য দিয়ে কিভাবে যাতায়াত করা হচ্ছে। এখন দীর্ঘ সময় ধরে এই পানির রাস্তাটুকুই পার হতে পারছি না। তো এখান থেকে নারায়ণগঞ্জ চাষাড়ায় গিয়ে ট্রেনে উঠে আমাকে কমলাপুর গিয়ে সেখান থেকে ঢাকা নিউ মার্কেটে গিয়ে আমাকে অনুষ্ঠানে জয়েন করতে হবে। তো কথাটা কেন বলছি, যে বিগত স্বৈর শাসক নাকি দেশটাকে সিঙ্গাপুর আর কানাডা বানিয়ে ফেলেছে। তা আমাদের কেমন সিঙ্গাপুর আর কানাডা যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, অথচ রাস্তা থেকে এখনো পানি নামছে না। আরো কত ঘন্টা, এখানে কোমর অব্দি, হাঁটু অব্দি পানি এখনো জমে আছে। কতক্ষণ লাগবে যে এই পানি নামবে, মানুষ কি পরিমাণ কষ্টে আছে এটা বলা যাচ্ছে না। তো এই হলো আমাদের সিঙ্গাপুর আর কানাডা। তো আজান দিচ্ছে, যার কারণে আর আপনাদের লাইভে দেখাতে পারছি না। আমরা সিঙ্গাপুর এবং কানাডা থেকে বের হয়ে সত্যিকারের উন্নয়নের দিকে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।